বন্ধুরা দেখেন, এখন আমি লাইটটা জ্বালাবো। দেখেন দেখেন কিন্তু এখন লাইটটা কিন্তু আবারও ঠিক হয়ে গেল, সুন্দর মতো কিন্তু আলোটা জ্বলতেছে, ঠিক আছে। এইভাবে আপনারা পুরাতন লাইট যদি নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবারও ঠিক করে নিতে পারবেন। আমি যেভাবে লাগিয়ে দেখালাম ঠিক এইভাবেই আপনারা নিজেরাই বাসা বাড়িতেই আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। নষ্ট এলইডি লাইট কিভাবে আবার মেরামত করবেন সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। এটা হচ্ছে একটা নষ্ট এলইডি লাইট, তো চলুন আজকে আপনাদের দেখাই। বন্ধুরা দেখেন, এই এলইডিটা এভাবে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন সব এলইডিগুলো নষ্ট হয়ে গেছে। আমি আরেকটি এলইডি লাগিয়ে তারপর দেখাচ্ছি। এইভাবে আমি খুলে ফেলেছি। এই দেখেন আমি এটা বডিটা খুলে ফেলেছি, তারপরে কিভাবে কাজ করি সেটা আপনাদের তুলে ধরবো। বন্ধুরা দেখেন, আমি লাইটের এই যে দুইটা তার বের করে নিছি, আর এই জায়গায় সুন্দর করে কিন্তু চালাই করে দিছি যেখানে হচ্ছে লাইনটা যাবে, ঠিক আছে। এই যে এইভাবে আমি লাইনটা করে নিছি। এবং এই লাইট এবং এই লাইটটা আমাদের যে পুরাতন একটা লাইট ছিল, এই যে এটা পুরাতন লাইট, ঠিক আছে, এটা নষ্ট হয়ে গেছিলো, যেটা আমি এই লাইটের উপরেই এরকম একটা সার্কিট নতুন কিনতে পাওয়া যায় বাজারে, এরকম। এটা হচ্ছে আঠারো ওয়াটের একটা হচ্ছে এসি সার্কিট, তো এটা হচ্ছে আপনারা কিনতে পাবেন বাজারেই, ঠিক আছে। আমি হচ্ছে বাজার থেকে কিনে আনছি। এইভাবে হচ্ছে এই প্লেটের পরেই একটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিয়েছি। বন্ধুরা আমি হচ্ছে সার্কিটের দুইটা লাইন এসি যে দুইটা লাইন এই যে লাগিয়ে দিয়েছি এখানে। এখন আমি এই সার্কিটটা এখানে হচ্ছে সুন্দর করে বসায় দেব। বন্ধুরা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আমাদের লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আলো জ্বালিয়ে দেখাবো। নষ্ট এলইডি লাইট কিভাবে আবার মেরামত করবেন সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। এটা হচ্ছে একটা নষ্ট এলইডি লাইট, তো চলুন আজকে আপনাদের দেখাই। বন্ধুরা দেখেন, এই এলইডিটা এভাবে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন সব এলইডিগুলো নষ্ট হয়ে গেছে। আমি আরেকটি এলইডি লাগিয়ে তারপর দেখাচ্ছি। এইভাবে আমি খুলে ফেলেছি। এই দেখেন আমি এটা বডিটা খুলে ফেলেছি, তারপরে কিভাবে কাজ করি সেটা আপনাদের তুলে ধরবো। বন্ধুরা দেখেন, আমি লাইটের এই যে দুইটা তার বের করে নিছি, আর এই জায়গায় সুন্দর করে কিন্তু চালাই করে দিছি যেখানে হচ্ছে লাইনটা যাবে, ঠিক আছে। এই যে এইভাবে আমি লাইনটা করে নিছি। এবং এই লাইটটা আমাদের যে পুরাতন একটা লাইট ছিল, এই যে এটা পুরাতন লাইট, ঠিক আছে, এটা নষ্ট হয়ে গেছিলো, যেটা আমি এই লাইটের উপরেই এরকম একটা সার্কিট নতুন কিনতে পাওয়া যায় বাজারে, এরকম। এটা হচ্ছে আঠারো ওয়াটের একটা হচ্ছে এসি সার্কিট, তো এটা হচ্ছে আপনারা কিনতে পাবেন বাজারেই, ঠিক আছে। আমি হচ্ছে বাজার থেকে কিনে আনছি। এইভাবে হচ্ছে এই প্লেটের পরেই একটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিয়েছি। বন্ধুরা আমি হচ্ছে সার্কিটের দুইটা লাইন এসি যে দুইটা লাইন এই যে লাগিয়ে দিয়েছি এখানে। এখন আমি এই সার্কিটটা এখানে আছে সুন্দর করে বসায় দেবো। বন্ধুরা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আমাদের লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আলো জ্বালিয়ে দেখাবো। বন্ধুরা দেখেন, এখন আমি লাইটটা জ্বালাবো। দেখেন দেখেন কিন্তু এখন লাইটটা কিন্তু আবারও ঠিক হয়ে গেল, সুন্দর মতো কিন্তু আলোটা জ্বলতেছে, ঠিক আছে। এইভাবে আপনারা পুরাতন লাইট যদি নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবারও ঠিক করে নিতে পারবেন। আমি যেভাবে লাগিয়ে দেখালাম ঠিক এইভাবেই আপনারা নিজেরাই বাসা বাড়িতেই আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন।